শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি এই সবে ঘুম থেকে উঠলাম, আর উঠেই এই সবে দরজা খুলে বাইরে এই যে বাসনগুলো নিয়ে বের করলাম। তো আজকে এখন বাজে ছটার মতন। তোমাদের দাদাভাই আবার আজকে খাবার নিয়ে যাবে, ওই জন্য সকাল সকাল, মানে সকাল সকাল বলতে এই সময়ে উঠি। তো কোনো দিন একটু সাড়ে ছটা বেজে যায় উঠতে, তো আজকে ছটার সময় উঠে পড়েছি। উঠে আগে মানে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই, করে নিয়ে রান্না করতে হবে, কারণ তোমাদের দাদাভাই বলেছে আমি আটটার মধ্যে বেরাবো, তো তাড়াতাড়ি আমাকে রান্না বান্না করতে হবে। তো বাসি বাসনগুলো বাইরে বের করে নিলাম, আর কালকে রাত্রিরে যে খাওয়া দাওয়ার বাসনগুলো ছিল এগুলো, সাইকেলগুলো বার করে নিলাম, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। আর কালকে বিকালবেলা কিছু জামা কাপড়, মানে সকালবেলা তো কেচেইছিলাম, তোমাদের আগের ব্লগে বলেইছি যে কিছু জামা কাপড় কেচেছি। বিকেলবেলা ওয়েদারটা ভালো দেখে মানে চাদরটা যে কালকে তুলেছিলাম, তুলে ওটার কাচিনি, যে এত জামা কাপড় আবার চাদর মেলার জায়গা ছিল না, চাদরটা তো এত অস্বস্তি হচ্ছিলো, তুলেও দিয়েছিলাম, তো ওটা রাখা ছিল, ওটা বিকেলে কেচে দিয়েছিলাম। আর কিছু জামা আরও ছিল জামা কাপড়, ওগুলোও কেচেছিলাম বিকেলবেলা, কিছুটা শুকনো হয় না, ওগুলো মশারির চালের ওপরে মেলা ছিল। তো যাই হোক, আজকে তো রোদ্দুরটা খুব সুন্দরই বেরিয়েছে, মানে ওয়েদারটা খুবই ভালো। দেখা যাক পরে কীরকম ওয়েদারটা থাকে। তো চলো, এই যে দেখো চাল বের করে নিলাম, ভাত বসিয়ে দেবো। সমস্ত বাসি কাজকর্ম সেরে জামা কাপড় চেঞ্জ করে এখন আমি মানে ভাতটা বসিয়ে দিই। এই বাসি কাজ করতে করতে বেজে গেছে সাড়ে ছটার মতো। তো চলো আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে কি তরকারি করব দেখছি। তো কারণ মানে তরকারি করবো বলতে ভেবেই রেখেছিলাম যে এত সকালবেলা যেহেতু তোমাদের দাদাভাই যাবে, ওই জন্য ডিম আনিয়ে রেখেছিলাম, আর করলা ছিল বাড়িতে, ওই করলা আলু ভাজা আর ডিমের ঝোল করবো, এরকমই ভাবনা চিন্তা। তো আজ অনেক দিন পরে আবার আমি বসে পড়লাম শিলনোড়া নিয়ে মশলা বাটতে। আদা রসুন বেটে নিচ্ছি একটু ডিমের ঝোল বানানোর জন্য। আর এই শিলটা আমার অনেক দিনের মানে শিল, এটা যখন আমি প্রথম আলাদা হই তখন আমার দিদা এসে কিনে দিয়ে গিয়েছিল এই শিলটা, আর তখন দাম নিয়েছিল মাত্র একশো টাকা। তাও ধরো আমার মেয়ে কত দিনের হলো, তেরো, আর শিলটার বয়স এরকম তেরো বছরের মত, তেরো বছরের মতন হয়ে গেল। তো এখন না শিলটা কাটানো হয়নি, তো ভালো মশলা পেশা যায় না, একটু সময় লাগে পিষতে। তো আমি তো যেহেতু মিক্সিতেই মশলা করি, ওই জন্য শিলটা লাগে না খুব একটা। ধরো এক খুব প্রয়োজন পড়লে তখন বেরোয়। তো ওই জন্যই বললাম অনেক দিন পর আজকে মিক্স মানে শিলনোড়াটা বের করেছি। ওদিকে দেখো উচ্ছে আলু আমার ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গিয়েছে। আর ওদিকে ডিমটা আমি ভেজে নিচ্ছি সেদ্ধ করে, আজকে ডিমের ঝোল করব। ডিমটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম যখন ভাত বসিয়েছিলাম। এদিকে দেখো ভাতও হয়ে গেছে। আর ওদিকে সমস্ত রান্নাবান্না আমি হয়ে গেছে, মানে আমার হয়ে গেছে। এখন এই যে তোমাদের দাদাভাইয়ের খাবার মানে ভরছি, আর তোমাদের দেখানো হয়নি, তো এর মধ্যে তোমাদের দাদাভাইকে চা করেও দিয়ে দিয়েছি। আর আমিও চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে নিয়ে আর এখন ওই যে তোমাদের দাদাভাইয়ের টিফিন ভরছি। অনেক তাও বলেছিল আটটায় বেরোবো, এখনও ওই আটটা পনেরোর মতন বেজে গেছে। তো তাড়াতাড়ি টিফিনটা আমি প্যাক করে দিই। তো আমাকে বকছে দেরি হয়ে গেছে বলে একটু, কারণ আজকে একটা নতুন জায়গায় যাবে কাজে, তো সেই কারণে বলছে যে তুমি খালি দেরি করো এখন বলছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে টিফিনটা গুছিয়ে দিই চলো। ওই যে করলা আলু ভাজা আর ডিমের ঝোল। আর এই টিফিনে এই টিফিন বক্সটায় আছে সকালে খাবে, ওই যে ছাতু দেওয়া আছে। তো চলো আমার টিফিনটা গোছানো হয়ে গেছে। তারপরে ও চলে গেলে আমি বাইরের সমস্ত কাজ করব। আগে ওকে ছেড়ে দিয়ে দিলাম। দিয়ে দেখো সব বাসি জামা কাপড় সব ছিল, আর মেয়ের স্কুলের ড্রেসগুলো ছিল। তো আজকে ও শাড়ি পরে যাবে বলে ওই জন্য স্কুলের এই চুড়িদারটা কেচে দিচ্ছি। ওদিকে সমস্ত কাচাকুচিও হয়ে গেছে। কাচাকুচি সেরে আমি ঘরে চলে এসেছি। এসে দেখো এখানে ওই যে পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে ভেবেছিলাম কিন্তু ভুলে গেছিলাম। আর পাখাটা না ভালোই মানে নোংরা হয়েছে, যার কারণে না পাখার হাওয়াটা কম লাগছে। তোমাদের দাদাভাই বলছে পরিষ্কার করনি বলে ওই জন্য। তো আজকে বিছানাটা তো এখনও তোলা হয়নি, তো তার আগে আমি আগে পাখাটা একটু পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে বিছানাটা তুলব। পাখাটা তোমাদের দেখাতে পাচ্ছি না। সেদিন মেয়ে পুজো দিতে গিয়ে পাখাটা তো চালিয়েছিল, আর ঠাকুর মুছছিল অম্বুবাচীর পরের মানে কাটার পরে। মেয়ে তো খেয়াল করেনি, আর ঠাকুরটা যেই চাগিয়েছে না পাখার ব্লেডে মানে ঠাকুরটাকে লেগে গেছে, লেগে গিয়ে পাখার প্লেটটা অনেকটা বেঁকে গেছে। তোমাদের দাদাভাই খুব বকাবকি করছিল যে তোমরা যখন পুজো দিতে ওঠো তখন কেন বন্ধ করে ওঠো না। কিন্তু কী বলতো বন্ধুরা, সবসময় তো মনে থাকে না, আর আমি থাকলে সবসময় বারণ করি। আমি মানে সবসময় বারণ করি, এবার ও না অতটা খেয়াল করেনি আর বুঝতে পারেনি। আমার একদিন হয়েছিল এরকম পুজো দিতে গিয়ে না ঠাকুরকে যখন মালাটা পরা পরাচ্ছিলাম আর হাতটা যেই তুলেছি না, মানে সামান্য খালি একটুখানি ঠেকে গেছে, তার মানে তাতেই কী বলতো আঙুলের ওপরের চামড়াটা উঠে গিয়ে রক্ত বেরিয়ে গেছিলো। ওই জন্য তোমাদের দাদাভাই খুব বকাবকি করছিলো, হ্যাঁ তোমরা সাবধানে কাজ করবে না। সত্যি কথা যে বিপদ ঘটতে কতক্ষণ। হ্যাঁ আমার তো মানে আমি পাতকতলায় কাজ করছিলাম, ওখান থেকে শুনতে পেয়েছি এটা মানে খটাস করে আওয়াজ হয়েছে। আমি ছুটে এসেছি, আমি বলছি কী হলো, বলছে মা ঠাকুরটা এরকম লেগে গেছে। আমি বললাম তাহলে তুই পাখাটা কেন বন্ধ করিসনি? তো যাই হোক, ওকে বকাবকি করলাম যে সাবধানে খুব কাজ করবি। তো চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ওদিকে সমস্ত কাজ হয়ে গেছে, বিছানা তোলা, পরিষ্কার করা, ঘর দোর আবার পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন দেখো মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। তোমাদের আগে বলেছিলাম আজকে মেয়ে শাড়ি পরে যাবে, ওই জন্য স্কুল ড্রেস কাচছিলাম ওর। তো ওকে, ও তো একা একা শাড়িটা সেভাবে পরতে পারে না, তো ওই জন্য ওকে শাড়িটা পরিয়ে দিতেই হয়। শাড়িটা পরিয়ে দিয়ে ওকে রেডি করে দিই, ওরা ও খেয়ে দিয়ে স্কুলে চলে গেলে তারপরে আমি বাকি কাজ করব। কারণ এই শাড়ি পর পরিয়ে দেবো, তারপরে বলবে মা এইটা দাও ওইটা দাও, এই করবে। তো তোমরা হয়তো বলবে যে রোজ রোজ এই সব ভিডিও, তো আমি কী বা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব? ঘরে থাকি, মধ্যবিত্ত ঘরের বউ, কী বা তোমাদের সাথে কোথাও তো রোজ রোজ ঘুরতেও যেতে পারি না। তো যাই হোক, এই মানে ঘরে যেসব কাজ করে থাকি সেগুলোই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমি মেয়ে স্কুল চলে গেছে খাওয়া দাওয়া করে, আর আমি এদিকে দেখো চান টান আমার সব হয়ে গেছে। চান টান করে কিছু জামা কাপড় ছিল ওগুলো রাখা ছিল চেয়ারে, গোছানো হয়নি, ওগুলো গুছিয়ে নিলাম। আর মানে ওগুলো একটু রোদ্দুরে ফেলে দিয়েছিলাম আর কি, কালকে বিকালের কাচা, তো ওগুলো তুলে নিয়ে এসে আবার যেগুলো চান টান করলাম ওইসব জামা কাপড়গুলো মেলে দিলাম, তো ওগুলো গুছিয়ে রাখলাম। আর এখন যেহেতু আমি টিফিন খাইনি, দেখো বাজে সাড়ে দশটার মতন, আর আমি এখন ওই যে বসে পড়েছি ছাতু গুলতে। ছাতুটা না নিচেটা গোলা হয়নি, ওটাই মুখের চামচে করে মুখের মধ্যে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। আর আজকে টিফিন বানাইনি, তোমাদেরকে তো বলেইছিলাম। আর মেয়েও বলেছে যে মা আজকে আমি কেক বা অন্য কিছু কিনে নেবো, রোজ রোজ ওই কালকে পাস্তা করে দিয়েছিলাম, রোজ ম্যাগি পাস্তা চাউমিন এসব ভালো লাগে না। আর এদিকে দেখো আমার মানে খেয়ে দিয়ে আমি রেডি হয়ে গেছি। এই যে এটা পুরিটা না গত বছর পুজোতে আমি পুরী গেছিলাম আমরা, তো ওখান থেকে এই পিসটা এনেছি। রোজই ভাবি বানাতে দিতে যাব, তোমাদের দাদাভাই বলে তোমার আর সময় হবে না, বানাতে হবে না, বকাবকি করছিলো। তো ওই জন্য আজকে ভাবছি যে না দিয়েই আসি, কুড়ে পোনা করি, রোজ আর ভালো লাগে না। আর এই দেখো এই চার পাঁচটা শাড়ি আমি অনেক দিন হলো মার দিয়ে রেখে দিয়েছি, একেও ইস্ত্রি করতে আর দিতে পারছি না, কেচে মার দেওয়া আছে, খালি ইস্ত্রি করে মানে ইস্ত্রি করে দেবে পাঁচটা শাড়ি। তো ওইগুলোকে নিয়ে একবারে চলে যাবো। আর টুকটাক কিছু কেনার আছে, কেনাকাটিও মানে করব। ওই মেয়ের স্কুলের মোজাটা ছিঁড়ে গেছে, মোজা, আর একটু দোকানে যাব, টিপের পাতা শেষ হয়ে গেছে, এইগুলো একটু কিনে আনবো। আর এইগুলো কী বলতো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো করে না, আমি একা, মানে মেয়ে যদি বাড়িতে থাকে তো মেয়ে করে, নালে আমাকে একাকেই এগুলো কিনতে হয়। আবার কম বাজার টাজার সবই আমাকে করতে হয়, তোমাদের দাদাভাই তো সময় পায় না করতে।
তো সমস্তটা কিছু আমিই করি। আর ওই যে শনিবারটা খালি ও আমার সাথে যায়, গিয়ে একবার সপ্তাহে মানে যা আলু ফালু যা লাগে ওটাই কিনে এনে দেয়। শনিবার বা রবিবার দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন যায়, ওগুলো একসাথে গিয়ে আমরা কিনে আনি। আর না হলে ও সেরকম সময় পায় না। এমনি এবার রোজের ধরো রান্না হবে, এবারে এক সপ্তাহে তো একবারে সমস্ত কিছুটা কিনে এনে রাখি না, যতই ফ্রিজ থাকুক কিছুটা জিনিস শেষও হয়ে যায়, তখন আমিই কিনে আনি। আগে আগে মাছ একবারে এক সপ্তাহের মাছ কিনে নিয়ে চলে আসতাম, কিন্তু দূর ভাল লাগে না।
আর আমাদের যেহেতু এখানে সামনেই সব কিছু পাওয়া যায়, ওই জন্য অসুবিধা হয় না, আমি কিনে আনি। আর মানে কিনে আনি বলতে সকালবেলা একটু অসুবিধা হয়, মানে এই এখন দেখো তোমাদের দাদাভাই এবার বলছে যে রোজ সকালে রান্না করে দিতে হবে, তখন একটু অসুবিধাই হবে। তো তখন একটা তখন ভাববো, দেখা যাবে রবিবার যখন বাজার টাজার করবো তখন কিনে নিয়ে আসবো। চলো ঘরে তালাটা লাগিয়ে দিই। দিয়ে দেখো চলে গেছিলাম, আর অনেক মানে অনেকক্ষণ ওখানে সময় আমার চলে গেছে। তো এসে আমি এই যে তোমাদের দাদাভাইয়ের জামাগুলো ইস্ত্রি করছি, মানে রোজই ভাবছি করব, কিন্তু আজকে না করলে হবে না, কারণ রবিবার আমাদের একটা নেমন্তন্ন আছে, জায়ের হচ্ছে বোনের ছেলের মানে অন্নপ্রাশন, তো ওখানে যাওয়ার আছে। আর তোমাদের মানে দাদাভাইয়ের মানে চার পাঁচটা জামা প্যান্ট সব রকম ইস্ত্রি করার জন্য পড়ে রয়েছে। তো অনেক দিনই বলছে যে করে রাখবে, এবার আজকে আমি ভয়ে বসে পড়েছি করতে, না জানি না করলে আর মানে হয়তো যেটা দেখবে করা নেই তখন ওটাই মানে ওর পরতে মানে ইচ্ছা করবে, তখন আমি কি করব, তো সেই জন্য বসে পড়েছি। তো ভিডিওটা বন্ধুরা আর বেশি বাড়াবো না। তো তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করো, হ্যাঁ। আর যদি কোথাও ভুল হয় তো আমাকে একটু কমেন্ট করে জানিও যে দিদিভাই তোমার এখানে কোথাও ভুল হচ্ছে, তো আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখবে তো তাদের উদ্দেশ্যে বলছি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি মানে এই এই চ্যানেলটা খুলেছি আমি অনেক স্বপ্ন নিয়ে, তো সেই স্বপ্নটা যেন আমি মানে পূরণ করতে পারি। তো জানি হয়তো যে রোজ এই ঘর ঝাড় দেওয়া, এই তোমার ঘরের এই রান্নাবান্না কেই বা দেখবে, কারই বা এতে অত মানে সময়, যে কিছু তো সেরকম কিছু তো অভিজ্ঞতা হবে না, সবাই কাজ করতে পারে। তো দেখা যাক, আজকের মতন এই অবধি।